সকাল 6টা 10, আমরা মিনিয়ং পাড়া থেকে দুসরি পাড়ার উদ্দেশ্যে, দুসরি পাড়া বলতে দুসরি বাজার আর কি, দুসরি বাজারের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করতেছি। আমরা দুসরি বাজার হয়ে আমতলি ঘাট হয়ে চট্টগ্রাম ব্যাক করবো আজকে। আমরা হচ্ছে এখন শুধু পাহাড়টা বেয়ে নিচে নামবো। অ্যান্ড নিচে নামার পরে একটা ঝিরিপথ আছে, ওটা ধরে হাঁটার পরে আমরা দুসরি বাজার পৌঁছে যাবো। বেশিক্ষণ না, আর 30-40 মিনিট। সামনে যেগুলো গেছে ওইগুলো এই রুটটা এত পিছলা বানায় রেখে গেছে। এখন আমরা যদি পড়ে যাই তাইলে সোজা নিচে। এখন এই ডালটুকু নামতে হবে। নামার পর খুব সম্ভবত আমরা ওই যে সামনে একটা ঝিরিপথ নাকি নদী জানি না, আমরা ওটাতে যাবো আর কি। আমরা ইনশাল্লাহ নিচে নেমে মৃদুলের অভিজ্ঞতাটা জানতে চাইবো, সাথে সাথে অথই ভাই, মুরসালিন ভাই, ওদের অভিজ্ঞতা আমরা শুনবো। আসলে তারা এই রুটটা কিভাবে অতিক্রম করছে আর তাদের কেমন লাগতেছে। আমরা এদিকের পাহাড়গুলো দিয়ে হচ্ছে এই রুটটা ধরে আসছিলাম। অ্যান্ড এখন আর 5 মিনিটের মতন হাঁটলে হচ্ছে আমরা দুসরি বাজার পৌঁছে যাব। ভাই, আপনি যত বড় বড় পাহাড়গুলো নেমে আসলেন, আপনার অভিজ্ঞতা বলেন।
Quite good.
আবার আসবেন?
ইনশাআল্লাহ।
অথই ভাই বলেন, অভিজ্ঞতা বলেন।
অভিজ্ঞতা অনেক সুন্দর, ভালো লাগছে bandarban। আর একবার আসতে হবে, আর একবার না বহুবার আসতে হবে।
ইনশাআল্লাহ। Minhajul Islam, what about you?
First and last.
আর আসবো না?
আমার প্রকৃতি দেখা শেষ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
জাইন বল।
কি আরো আসবো?
আরো আসবি?
বাংলাদেশ ঘুরা বাকি আছে অনেক। তবে আমি এখন যাইয়া বুঝছো, ওই জাহিনকে দেখছি আমি আগে দৌড়াইতেছিল bandarban আগে, তখন তো আমি বুঝি নাই। এখন পুরো ফিটনেসের দিকে পুরা নজর দিতে হবে যেন bandarban আরো সুন্দরভাবে এনজয় করতে পারি।
নজর দিতে পারো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ও অ্যান্ড ফাইনালি আমরা দুসরি বাজার চলে আসছি। আমরা হচ্ছে 6টা 10-এ আমাদের যাত্রা শুরু করছিলাম, করে পুরোপুরি 2 ঘন্টা লাগছে আমাদের। এখন হচ্ছে 8টা 10 বাজে। এর সাথে শেষ হলো আমাদের ট্রেকিংয়ের পর্ব। Happy ending.
শেষ বয়সের ভরসা, নো নো, পাহাড়ের ভরসা।
দেখা হচ্ছে পরবর্তী কোনো অ্যাডভেঞ্চার ট্রিপে। টিল then, আল্লাহ হাফেজ।